সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
আপনার চয়েস হবে না, ভুস আছে হাটে মেলায়।
কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ পালনের উপযোগী এবং খামারের উপযোগী কিছু আনিয়া মহিষের বাচ্চার কালেকশন। আর এই বাচ্চাগুলো কেমন কি দরে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এ বিষয়গুলো একটু তুলে ধরবে এবং আইডিয়া নিতে যাচ্ছি। সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে বাজারের অবস্থাটা কি। আর এই বাজারে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তাদের লোকেশনটা আরেকবার জানিয়ে দিই। সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন আর আপনাদেরকেও অপেক্ষা করাবো না, একটু ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো আছি, শরীর স্বাস্থ্য।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে ভাই?
32 পিস ভাই।
32 পিস। বিক্রি হলো কয়টা ভাই আজকে?
এই 8টা হয়েছে ভাই।
8টা মাত্র হলো। কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার কম গো দাদু,
কাস্টমার খুবই কম। আগের থেকে এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
আগে থেকে 20 করে জোড়াতে কম গো দাদু, 20 করে।
20,000 করে জোড়াকে কম। এই যে ওইদিকে ডাকতেছে, সেজন্য চলে গেছে। একটু ফাঁকা হলে আবারও কথা বলবেন ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। এই যে ডাবল বডির বাচ্চা মহিষ ভাই কিন্তু দূর দূরান্ত থেকে নিয়ে এসেছে ভাইরা শুধুমাত্র আপনাদের জন্য। এই যে দেখেন একেবারে জেল খাটা, জেল খাটা মহিষ দেখেন, একদম কাস্টমের জেল খাটা মহিষ। এগুলো কিন্তু অনেক কম দামে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু। বন্যার কারণে মহিষের দাম কম কিন্তু এগুলো। এই যে একেবারে বর্ডারের মাল, মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ভাই এগুলো জোড়াপতি কত টাকা চা হচ্ছে? এগুলো কত করে বিক্রি হচ্ছে জোড়া?
ভাই এখনো কোনো বেচা কিনা হয়নি আমাদের মহিষের।
কেমন গড় কেমন চাচ্ছেন? কেউ যদি লাটে নিতে চায় 10টা 15টা 20টা এরকম, তাহলে 95,000 টাকা করে পার পিস।
ও 95 করে হলে দেওয়া যাবে ভাইয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো সবগুলোই কিন্তু জাতে কি আছে ভাই? এগুলো মুর্রা জাত, সবগুলোই মুর্রা জাত।
মুর্রা
95,000 টাকা পার পিস চাওয়া দাম। আপনার আরো সুযোগ থাকতেছে কিন্তু, দামাদামির সুযোগ থাকতেছে। চলুন একটু সামনে এগোয়, আরো সংক্ষেপে জোড়ার দাম জানাবো ইনশাল্লাহ।
ঘুরে বেড়ায় না।
দেখেন কাস্টমার কিন্তু জমে গেছে অলরেডি, রাজশাহী সিটি হাটে কাস্টমার জমে গেছে। এই যে দেখেন মাশাল্লাহ, এগুলো কিন্তু জাতমান দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রচুর আমদানি হয় রাজশাহী সিটি হাটে। এই যে কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটে।
চারটা। এই দুটো আপনার?
হ্যাঁ, এই দুটো 215।
কেমন চাচ্ছেন এই দুটার দাম? 2,15,000 চাওয়া দাম। মাশাআল্লাহ দর্শক, 2,15,000 চাওয়া দাম এই জোড়াটার আর কি। কেমন কি দাম পাইলেন কাকা এই মুহূর্তে?
এই মুহূর্তে পাইছি 80 82,
1,80,000-82 পর্যন্ত পাইলেন। কেমন টার্গেট করতেছেন জোড়াটা?
85 90 এরকম।
85-90 এর লগে লগে টার্গেট। মাশাআল্লাহ। দেখেন আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মাশাআল্লাহ। এগুলো একটু দেখাই, এই যে যাতে মানে সেরা সেরা বাচ্চা কিন্তু রাজশাহী সিটি হাটে আছে, প্রচুর পরিমাণে কাস্টমার আছে, ওইভাবে কথা বলা সম্ভব হচ্ছে না, তারপরে যতটুকু সম্ভব হচ্ছে যে ব্যাপারীরা কথা বলছে তাদের মালগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন জাত মান সেরা সেরা। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই চারটে
এই চারটে নিয়ে এসেছিলেন। এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন।
হুম হুম।
কাস্টমার কেমন পাইলেন চাচা আজকে?
কাস্টমার হয়নি মামা এখন।
কাস্টমার নাই একদমই না। জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো আগের থেকে?
আগে থেকে মেলায়।
তারপরেও 10,000,
হ্যাঁ, 15,000 10।
10, 15 এরকমের মতোই কম। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 95।
1,95,000। 1,95,000 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে?
150।
150 বলতেছে। কেমন হলে ছাড়া টার্গেট করতেছেন জোড়াটা?
60,000 হলে।
1,60,000 হলে বেচবেন। মাশাল্লাহ মাশাল্লাহ।
কোন দুটি? এই দুটি না এই দুটি?
এই যে এই দুইটা দেখেন দর্শক, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এই যে এখানেও এক জোড়া আছে, এই জোড়াটা কেমন চাচ্ছেন কাকা? এই যে সাইডে কাস্টমার কিন্তু আছে, ওইভাবে কথা বলতেছে। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
দাম চাচ্ছি 60।
1,70,000। 1,70,000 চা এই জোড়াটা আর কি। দেখেন মাশাল্লাহ, দেখে শুনে দাম দর করে নিতে হবে আপনাদের, কারণ আপনারা আইডিয়া মতো দাম করে নিতে হবে। চাচারা চাবে আর আপনারা জাত মান দেখে তারপরে নিতে পারবেন এগুলো ইনশাল্লাহ। আর প্রচুর পরিমাণে আমদানি হয়, যেটা বারবার আপনাদেরকে বলি, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট এই রাজশাহী সিটি হাট কিন্তু একটা হিসাবে গুনতে হবে আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ, কাস্টমারও কিন্তু প্রচুর আছে। এই যে দেখেন আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী ভাই, কেমন আছেন? কয়টা ছিল আজকে? 36। কয়টা বিক্রি হলো ভাই এ পর্যন্ত? মাত্র 10টা বিক্রি হয়েছে,
বাজার তো লাগলো রে ভাই।
বাজারে মাত্র লাগলো না। কাস্টমার কেমন পাইলেন?
ভালো ভালো।
ভালো। এগুলো জোড়া কেমন চাচ্ছেন ভাই?
160,
1,60,000 টাকা পার পিস জোড়া, মানে এক জোড়া দুইটায় 1,60,000 করে চাওয়া, 80,000 টাকা পার পিস। কাস্টমারে কেমন দাম দিল ভাই?
45, 40,
1,40,000-45,000 টাকা জোড়া বলতেছে আর কি। সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট ভাই এগুলা?
150, 150।
150, 150, 150 করে পানির দামে না? পানির দামে, পানির দামে মহিষের বাচ্চা। এগুলো জাতে কি আছে ভাই?
মুর্রা মুর্রা।
মুর্রা জাত, জাতে মুর্রা, সবগুলো কিন্তু পানির দাম মাশাল্লাহ। এই যে দেখেন সবগুলো 1,60,000 চাইছিল কিন্তু জোড়া, আপনার 40, 45, 150 এরকম হলে ছাড়া যায়, দেখে শুনে নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ, এই যে প্রচুর আমদানি কিন্তু, এগুলো জোড়ায় জোড়ায় আমদানি হয় মাশাল্লাহ। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে? এই যে ভাই কথা বলতে চাচ্ছেন আজকে কিন্তু ব্যাপারীরা অনেকটাই রেগে আছে, কারণ কাস্টমার নাই, চালান আসতেছে না, চালান আসে না। দেখেন কি এক অবস্থা, চালান আসে না কিন্তু কাস্টমার নাই, যেই দামে কিনছে চালান আসতেছে না, তাহলে কিভাবে আপনাদেরকে দিবে বলেন? ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আমাকে 26টা আছে,
26টা বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত?
আমাদের দুটা বেজেছে।
মাত্র দুইটা। দেখেন দর্শক বাজারের অবস্থাটা কি। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি 75।
1,75,000 চাওয়া দাম, একটু ভালোভাবে দেখাই। 1,75,000 চাওয়া দাম, 26 পিস কিন্তু নিয়ে এসেছিল, মাত্র দুইটা বিক্রি করলো আর কি। এগুলো জাতে কি বলতে পারবেন?
এগুলো জাত আদাত, আদাত বাচ্চা।
না বাচ্চা তো, দাঁত জাতে কি, কি জাত এগুলো?
আর এগুলো জাত হলো দেশি জাত, দেশাল।
দেশি জাত মাশাল্লাহ। কেমন কি দাম পাইলেন এই জোড়াটার?
60, 65,
60-65 পাইলেন মাশাল্লাহ, 60-65 অলরেডি দাম পাইছে। কেমন হলে ছাড়া টার্গেট করতেছেন?
70-এর নিচে ছাড়।
70 প্লাস যাইতে হবে, 1,70,000 প্লাস যাইতে হবে মাশাল্লাহ। এই যে দেখেন হামিদুর ভাই কিন্তু অলরেডি ভিডিও শুরু করে দিয়েছে। এই যে দেখেন দেখে শুনে দাম দর করতে হবে। আর ভিডিওটা শেষ করে দিব, অনেক বড় হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।